প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশের অর্থনৈতিক অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন প্রবাসী বাংলাদেশিরা। এই অগ্রযাত্রা আরও বেগবান করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। ব্রুনাইয়ে প্রবাসী বাংলাদেশিদের দেয়া সংবর্ধনায় অংশ নিয়ে এসব বলেছেন শেখ হাসিনা। এর আগে স্থানীয় সময় রোববার দুপুরে ব্রুনাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বাগত জানান দেশটির যুবরাজ আল মুহতাদি বিল্লাহ বলকিয়া। এ সময় শেখ হাসিনাকে লাল গালিচার সংবর্ধনা ও গার্ড অব অনার প্রদান করা হয়। কাজী বাপ্পার প্রতিবেদন দেখুন।
ব্রুনাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বাগত জানান দেশটির যুবরাজ ও ক্রাউন প্রিন্স আল মুহতাদি বিল্লাহ বলকিয়া। স্থানীয় সময় রোববার দুপুরে ব্রুনাই পৌঁছান শেখ হাসিনা। এ সময় তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়, দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নেওয়া হয় অভ্যর্থনা মঞ্চে, প্রদান করা হয় গার্ড অফ অনার। পরে স্থানীয় সময় সন্ধ্যায় ব্রুনাই প্রবাসী বাংলাদেশিদের দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানস্থলে পৌঁছালে উষ্ণ অভ্যর্থনার মধ্য দিয়ে শেখ হাসিনাকে বরণ করে নেওয়া হয়। আলোচনায় শেখ হাসিনা বলেন, দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন প্রবাসীরা। তাদের পাঠানো রেমিটেন্স অর্থনৈতিক অগ্রযাত্রাকে গতিশীল রেখেছে। এই ধারা অব্যাহত রাখতে সবাইকে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এদের অর্থনীতিতে সত্য কথা বলতে কি আমাদের বাঙালিরাই সবথেকে বড় অবদান রেখে যাচ্ছে। তাদের মানে পুল, ব্রিজ, রাস্তাঘাট, বিল্ডিং বানানো সব ক্ষেত্রে কিন্তু বাঙালি পাওয়া যাবে।
দেশকে সামগ্রিকভাবে স্বাবলম্বী করার প্রত্যয় ব্যক্ত করে মানুষের কল্যাণে কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দেন শেখ হাসিনা।
বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের যে পদক্ষেপ জাতির পিতা নিয়েছিলেন, সেই পদক্ষেপগুলি একে একে ধ্বংস করা হয়েছিল।
সফরের দ্বিতীয় দিন সকালে ব্রুনাইয়ের সুলতান হাজি হাসান আল বলকিয়ার সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। পরে কৃষি, জ্বালানি ও প্রাণী সম্পদ সহ বিভিন্ন খাতে দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে ৬টি সমঝোতা স্মারক সইয়ের কথা রয়েছে।
তারা কিন্তু নিজেরা অর্থ সংগ্রহ করত।
কাজী বাপ্পা, বৈশাখী সংবাদ।